হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো ঈদ চলে গেছে, তো এখন বাপের বাড়ি যাওয়ার সময় হয়েছে। তো বাপের বাড়িতে গেলাম, বেশি না, মাত্র দুই দিন থাকা হয়েছে। তো এই দুই দিনের মধ্যে কিছুই করতে পারিনি। তো একদিন বিকেলবেলা যখন বাড়ির পাশে গেলাম, আমাদের নদীতে, আমরা এটাকে গাং বলি। ছোটোবেলায় এই গাঙে অনেক স্মৃতি। স্কুল থেকে ফিরেই এই নদীতে একটা ঝাঁপ মেরে গোসল করতাম। তো পানিতে নেমেই থাকতাম, আর উঠতাম না। তো আমার ভাই যখন লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো তখন ভয়ে উঠতাম, আবার উঠতামও না। ভাই কি আর আমাকে মা পানিতে এসে মারতে পারবে, এগুলা চিন্তা করে উঠতাম না। অনেক গোসলের পাগল ছিলাম, পানিতে নেমে থাকতাম। গোসল করে করলে কালাভূত হতাম, পরে দেখতাম আয়নাতে যে শরীরের মুখের কি অবস্থা, চোখের কি অবস্থা। তো এখন এসে দেখলাম যে এই গাংটা আর আগের মতো নেই, এত কচুরি দিয়ে ভরে গেছে যা বলার বাহিরে। এখানে আর মানুষ গোসল করতে পারে না। তো আমার বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে, কিন্তু আমি আমার বিয়ের পর আর কোনো দিন এই ঘাটলা দিয়ে নামিনি গোসল করতে। তো বিয়ের আগের জীবনটাই অন্যরকম ছিল আর বিয়ের পরের জীবনটাই অন্যরকম। চাইলেও কোনো কিছু করা যায় না, সব কিছুতেই বাধা পড়ে গেছি। বাপের বাড়িতে যাওয়া হয়, কিন্তু এই নদীতে আর গোসল করা হয় না। তো বাড়ির দিকেই ফিরছিলাম, হঠাৎ দেখলাম আমার দাদা এখানে বসে আছে। তো আমার দাদাকে দেখছিলাম, আমার দাদা কি চিন্তা করতেছে সেটা বুঝতে চেষ্টা করতেছিলাম। তো মানুষের মনে কি থাকে সেটা কি আর বোঝা যায়। তো আমি যখন দাদাকে ভিডিও করতেছিলাম তখন দাদা আমাকে জিজ্ঞেস করতেছে যে আমার ছোট ভাই কবে আসবে। তো ভাবলাম যে তিনি হয়তো এটাই চিন্তা করতেছে যে আমার আরেকটা নাতি কবে আসবে। তখন বাড়িতে ছিল আমার বড় ভাই আর আমি, আর আমার ছোট ভাই চাকরিতে ছিল। তো আমাকে জিজ্ঞেস করতেছে আমার ছোট ভাইয়ের কথা। বললাম যে আসবে এক মাস পরে। তারপরে শুনে খুশি হলো না, কেমন জানি, মানে তার কাছে মনে হলো যে এত দেরিতে আসবে, ঈদ গেল, কোরবানি ঈদ গেল, বাসায় আসে নাই।
তো আমার দাদা একা একা বসে আছে, আমাকেও বললো এখানে চেয়ার নিয়ে বসে থাকতে। বললাম না দাদা, আমি এখানে বসবো না, ওইখানে আমার ফুফিরা কাঁঠাল পাড়তাছে, ওইখানেই যাই। তো তারপর আমার মেয়ে আসলো, বলতেছে তুমি কেন বড় আব্বুকে ভিডিও করতেছো? বললাম এমনি, উনি আমার দাদা হয়, একটু ওনাকে দেখাই। একটা সুন্দর জায়গায় আমার দাদাই বসে আছে, খুব ঠান্ডা বাতাস, ছায়ার একদম ছায়া। তো বাপের বাড়িতে আসলে কিন্তু মন ফুরফুরা, কোনো কাজকাম করতে হয় না। দুই ভাবি রান্না করে দেয় আর আমি খাই, একটু বাচ্চাদের নিয়ে ঝামেলা করতে হয় এই আর কি। তো এইদিকে আমার ফুফু আর জ্যাঠা কাঁঠাল পাড়তাছে, এত বিশাল বড় বড় কাঁঠাল যা বলার বাইরে। তো এখান থেকে একটা অফার করেছে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে নিয়ে যাবে, তো ভাইয়ের জন্য একটা রাখা হয়েছে। তো আমি বাড়িতে গিয়ে ভাইকে খবর দিব যে জ্যাঠা কাঁঠাল পারছে নিয়ে আসার জন্য। তো কাঁঠালগুলো দেখতেই পাচ্ছেন, একটা গাছে অনেক বড় কাঁঠাল হয়েছে আর একটা গাছে খুব ছোট ছোট কাঁঠাল। তো এখন আমি বাড়িতে যাব আমার ভাইকে খবর দেওয়ার জন্য, কাঁঠাল নিয়ে আসার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। বাপের বাড়িতে ঈদের পর গেলে অনেক মনটা ভালো হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।